বাড়িতে ডাবল সেলিব্রেশন, তাই মা সকালেই উঠে রান্নাঘরে চলে এসেছে। সেলিব্রেশনটা ঠিক কিসের কিসের পরে নয় মায়ের মুখ থেকেই শুনে নিও। মাকে হেল্প কাম বিরক্ত করতে আমিও কিন্তু আজকে তাড়াতাড়ি চলে এসেছি দোকান বন্ধ করেই।
ছাড় ছাড়, আস্তে করে গ্যাসটা কমিয়ে ছাড়, নাহলে গায়ে লেগে যাবে, আস্তে করে।
মা নিরামিষ ডিপার্টমেন্টের কাজ মিটিয়ে মাছগুলো আমাকে ভাজতে দিয়েছে, আর মাছের গন্ধ উঠতেই আমার কুচুরা লাফালাফি শুরু করে দিয়েছে। স্নান সেরে নতুন নাইটি পরে আমিও কিন্তু রেডি। ফাইনালি এবার দুপুরের মেনুটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। ছিল পটল, আলু, বেগুন ভাজা, শাক ভাজা, পাতলা মুসুরির ডাল, পমফ্রেট মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল, আরও ছিল ক্ষীরোদ কাতলা, ফুটন্ত চিকেন, আমের চাটনি আর পায়েস। এবার একটু টের পেয়েই গেছো বোধহয়। যাই হোক, কিভাবে আমার পাতটা আমার মা সাজিয়ে দিয়েছে সেটা একবার দেখে নাও। এই ভয়ঙ্কর গরমের মধ্যেও ডাল, মাছ, মাংস সহযোগে কি সুন্দরভাবে আজকের দুপুরের থালিটা মা স্পেশালি আমার জন্য সাজিয়ে দিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। হয়তো মা বলে এটা সম্ভব, এর জন্য অনেক অনেক চুমু মাদার অফ ইন্ডিয়া।
আজকে সিমির জন্মদিন, এই মাসে আর কি, আজকে নয়।
আমার জন্মদিনে একে ভাত দেওয়ার কারণটা কি?
একে ভাত দেওয়ার কারণ আমার কুট্টু একদম এত সুন্দর একটা ছেলে হয়েছে, তাই জন্য রিমিকে ভাত খাওয়াচ্ছি, বুঝতে পারছো?
আইবুড়ো ভাত। হ্যাঁ হ্যাঁ, এমনি হয়ে গেছে, আকাশ থেকে পড়েছে।
কুটুর জন্য আমার মেয়ে এত সুন্দর একটা কুট্টু দিয়েছে আমাকে বলে, তাই আজকে ভাত খাওয়াচ্ছি মেয়েকে। এই যে আশিসকে খাইয়ে দিচ্ছি, কুট্টুটা এত সুন্দর হয়েছে বলে। আর কুট্টুকে একটু দিই কেন?
কিসের সেলিব্রেশন আর হয়তো বলতে হবে না, বরং গিফটটা দেখাই। মা আমাকে দিয়েছে কোমরের বিছে আর কুটুকের উপর গ্লাস, আর দিদি আমাকে দিয়েছিল জিন্স টপ।